আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা দেখাবো ল্যাভিশ ব্র্যান্ডের খুবই এক্সক্লুসিভ কিছু নতুন লঞ্চ করা কিছু কালেকশন। এগুলো একেবারে নতুন নতুন কালেকশন এগুলা। হ্যাঁ, একটা ডিজাইনের ভিতরে কিন্তু আপনার পাঁচটা কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারে কিন্তু খুবই অসাধারণ। শুরুতে আমরা পেস্ট কালারটা দিয়ে শুরু করব। স্কাই পেস্ট কালার খুবই সুন্দর। এটা বডি ফেব্রিক্সটা হবে কিন্তু মাসলিন অর্গানজার ভিতরে হবে। একদম নেক পোর্শন থেকে কিন্তু আপনার পার্লগুলোর প্রত্যেকটা পার্ল কিন্তু লক করা থাকবে এবং স্টোন, এগুলো কিন্তু প্রত্যেকটা স্টোন কিন্তু রিয়েল স্টোন, রিয়েল স্টোন কিন্তু লক স্টোন লক ভাবে ইয়া করা আছে এবং অল ওভার কিন্তু আপনার জারি সুতো সিকুয়েন্স, ওয়াটার কালার সিকুয়েন্স দিয়ে কিন্তু কাজ করা পাবেন। হ্যাঁ, দেখুন অল ওভার এবং দামানে কিন্তু আরো সুন্দরভাবে কিন্তু গোছানোভাবে কিন্তু আপনার কাজ করা, সেলফ সুতো এবং তার সাথে জারি সুতোর কাজ এবং নিচে কিন্তু কুচি করা থাকবে এবং ভিতরে কিন্তু আস্তর করা থাকবে। স্ক্রিন সহ নিয়েও আস্তরটা পেয়ে যাবেন। খুবই সুন্দর এবং চমৎকার হবে। হাতাটাও হবে ফুল হাতা। এই দেখুন হাতা বাজু সহকারে কিন্তু কাজ পেয়ে যাবেন। অনেক সুন্দর ফুল হাতা আস্তর করা আছে। সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ, স্মল, মিডিয়াম, লার্জ। এটা বাকি পার্টগুলো দেখিয়ে দেবো। এটা হবে আপনার প্যান্ট কাট সেলোয়ার, প্যান্ট কাট সেলোয়ার। কাপড়টা হবে কিন্তু ইটালিয়ান মালাই সিল্কের উপরে হবে এবং এটা দোপাট্টাও দেখিয়ে দেবো। এটা হবে দোপাট্টা, দেখুন কত সুন্দর, কত সুন্দর মাসলিন অর্গানজার ভিতরে হবে। রেশমি সুতোর কাজ এবং জারি সুতোর কাজ, চারপাশে কিন্তু কাটওয়ার্ক করা আছে। প্রাইসটা থাকবে ধামাকা আপনাদের জন্য। এটা প্রাইস দিব মাত্র 4850 টাকা। 4850 টাকা হলে আপনারা নিতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে থেকে যেই যেখান থেকে চান অর্ডার করতে পারবেন। অনিয়ন কালার, সেম ম্যাটেরিয়ালে আসবে, অল ওভার কিন্তু কাজ করা থাকবে। যাদের যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন দ্রুত। স্মল, মিডিয়াম, লার্জ সাইজ হবে। বডি সাইজটা বলে দিচ্ছি, 38 থেকে নিয়ে একেবারে 46 পর্যন্ত আপনারা কিন্তু নিতে পারবেন। 38 থেকে নিয়ে 46 পর্যন্ত আপনারা নিতে পারবেন। এটা হবে ওড়নাটা। হ্যাঁ, সেম ম্যাটেরিয়ালে সেম কাজই হবে, শুধু কালারগুলো চেঞ্জ। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। মাত্র 4850 টাকা। এখন দেখাচ্ছি আরেকটা কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর স্কাই কালার, স্কাই বা অ্যাশ কালার, অনেক সুন্দর। সেম ম্যাটেরিয়ালে আসবে, সেম ম্যাটেরিয়ালে আসবে। সেলোয়ারটা হবে সেম কাজে আসবে। এই হচ্ছে আপনার দোপাট্টা। এই হচ্ছে মাত্র 4850 টাকা। ডিপ পেঁয়াজি কালার, দেখুন কত সুন্দর। প্রত্যেকটা কালার কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড হবে। এটা হবে সেলোয়ারটা, প্রত্যেকটা সেলোয়ার কিন্তু প্যান্ট কাট সেলোয়ার। এটা হবে ওড়নাটা, দেখুন কত সুন্দর, একদম গায়ে লেগে থাকবে। এগুলো কিন্তু খসখসা না, এগুলো তো মাসলিন অর্গানজা। এগুলা দাম হবে মাত্র 4850 টাকা। হোয়াইট লাভার আপুদের জন্য হোয়াইট কালার এটা দেখুন, অনেক আপুরা কিন্তু হোয়াইট কালার খুঁজেন। দেখুন কত সুন্দর, একদম ধবধবে সাদা হবে। দেখুন কত সুন্দরভাবে কাজ। এইসব ড্রেস পরে আপনারা যে কোনো অনুষ্ঠানে, যে কোথাও বেড়ানোর জন্য খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটি হবে, খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটি হবে এগুলো। এটা হবে ওড়নাটা, এই দেখুন ওড়নাটা কত সুন্দর চমৎকার। হ্যাঁ, স্ট্যান্ডার্ডের ভিতরে হবে, ডিজাইনটা অনেক সুন্দর কাজ। দাম মাত্র 4850 টাকা। যাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার করে ফেলবেন।